নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে শ্রাবণ মাসের বিধি নিয়ম অর্থাৎ শ্রাবণ মাসে কিভাবে কি পুজো করতে হয় তা কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ শ্রাবণ মাসের সোমবার কবে কবে এবং কোন কোন দিন পড়েছে তা কিন্তু সুন্দরভাবে বর্ণনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন এবং অবশ্যই কিন্তু শুনবেন যে শ্রাবণ মাস অর্থাৎ হিন্দু শাস্ত্র অনুযায়ী সবথেকে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে তা শ্রাবণ মাস। এবার এই শ্রাবণ মাসে মহেশ্বরের পুজো কিন্তু সকল ভক্তবৃন্দ কিন্তু যথানীতি যথাবিধি নিয়ম নিষ্ঠা পালন করে কিন্তু শ্রাবণ মাসে মহেশ্বরের পুজো কিন্তু করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার এই শ্রাবণ মাসে কোন কোন দিন অর্থাৎ কোন কোন দিনে পড়েছে শ্রাবণ মাসে পুজো তা কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শুনতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে শুরু করা যাক শ্রাবণ মাসের পূজার নিয়ম এবং বিধি। আমার সঙ্গে সবাই ভালোবেসে বলুন হর হর মহাদেব। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই, প্রথম সোমবার কিন্তু শ্রাবণ মাসেই পড়েছে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, বাইশে জুলাই থেকে শুরু হতে চলেছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই দিন ভগবান মহেশ্বরকে কিন্তু প্রসন্ন করার জন্য আপনারা দুধ, গঙ্গা জল, বেলপাতা এবং ধুতরা ফুল দিয়ে কিন্তু অতি অবশ্যই পুজো করবে। যথাবিধি নিয়ম এবং নিষ্ঠা সহযোগে কিন্তু মহেশ্বরের পূজা অর্চনা কিন্তু আপনারা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিন্তু পড়ছে উনতিরিশে জুলাই। এই দিন কিন্তু আপনারা অতি অবশ্যই গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে কিন্তু মহেশ্বরের পূজা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু গঙ্গা জল, বেলপাতা এবং কাঁচা দুধ দিয়ে কিন্তু মহেশ্বরের জলাভিষেক অবশ্যই করবে। এরপর তৃতীয় সোমবার পড়ছে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ছে পাঁচই আগস্ট এই দিন আপনি আপনার বাড়ি অর্থাৎ আপনার গৃহের আশেপাশে থাকা কোনো মন্দিরে গিয়ে কিন্তু আপনি মহেশ্বরের পূজা করতে পারেন যথাবিধি নিয়ম পালন করে। এছাড়াও আপনি চাইলে বাড়িতেও কিন্তু মাটি দিয়ে মহেশ্বরের একটি শিবলিঙ্গ নির্মাণ করে তা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। এখানে আপনি দুধ, গঙ্গা জল এবং মধু দিয়ে কিন্তু মহেশ্বরের যথাবিধি নিয়ম মেনে কিন্তু অবশ্যই পুজো করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর চতুর্থ শ্রাবণ মাস আসছে বারোই আগস্ট। প্রিয় শ্রোতা বন্ধুরা, চতুর্থ শ্রাবণ মাসের সোমবার পড়ছে বারোই আগস্ট। এই দিন শিবলিঙ্গে কিন্তু প্রথমে ঘি অর্পণ করবেন। ঘি অর্পণ করে তারপরে শুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে কিন্তু মহেশ্বরের জলাভিষেক করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, মহেশ্বরের জলাভিষেকের পর অবশ্যই কিন্তু বেলপাতা অর্পণ অতি অবশ্যই কিন্তু বেলপাতা অর্পণ করতে একদমই ভুলবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং মহেশ্বরকে কিন্তু বেল অর্পণ করবেন, অর্থাৎ গোটা বেল কিন্তু অর্পণ করবেন এবং যথাবিধি নিয়ম পালন করে অবশ্যই নিষ্ঠা সহযোগে কিন্তু পুজো করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর পঞ্চম অর্থাৎ শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার হচ্ছে উনিশে আগস্ট। উনিশে আগস্ট শ্রাবণ মাসের শেষ অর্থাৎ অন্তিম সোমবার রয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা সন্ধ্যার সময় অবশ্যই কিন্তু সন্ধ্যার সময় আপনারা কিন্তু অবশ্যই মহেশ্বরের আরতি করতে একদমই ভুলবেন না। অতি অবশ্যই কিন্তু একটি ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলিত করবেন মহেশ্বরের সামনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই কিন্তু শ্রাবণ মাসের এই পুজো কিন্তু আপনারা অতি ভক্তি সহযোগে এবং অতি যত্ন সহকারে এবং যথেষ্ট বিধি নিয়ম পালন করে কিন্তু মহেশ্বরের পূজা করবেন। প্রিয় শ্রোতা বন্ধু, কথিত আছে যে শ্রাবণ মাসের পুজোবিধি করলে কিন্তু মহেশ্বর স্বয়ং সন্তুষ্ট হন এবং সকল প্রকার দুঃখ কষ্ট অর্থাৎ সকল প্রকারের দুঃখ কষ্ট থেকে কিন্তু নিবৃত্তি পাওয়া যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু মহেশ্বরের যথাবিধি নিয়ম পালন করে কিন্তু পুজো করবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি শ্রাবণ মাসের কিছু গুরুত্বপূর্ণ কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ শ্রাবণ মাসে কি কি ভোজন করা কিন্তু যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু অতি অবশ্যই তা স্মরণে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসে প্রথম যেই খাবারটি আপনারা ভোজন করবেন না তা হচ্ছে কোনো রকম আমিষ, অর্থাৎ কোনো রকম আমিষজাত ভোজন কিন্তু আপনারা খাবেন না, কারণ আমিষ খাওয়া শ্রাবণ মাসে খুবই খারাপ। সুতরাং আপনারা কিন্তু কোনো রকম মাংস এবং মাছ, এছাড়াও ডিম, নানান ধরনের আমিষজাত খাবার কিন্তু বর্জন করুন শ্রাবণ মাসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দ্বিতীয় এবং অন্যতম একটি খাদ্য সেটা হচ্ছে কোনো রকম নেশা কিন্তু করা যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো রকম নেশা জাতীয় পদার্থ অর্থাৎ নেশা কিন্তু করা একেবারেই উচিত নয়। নেশা থেকে কিন্তু আপনারা বর্জন করুন। এছাড়া শ্রাবণ মাসে কোনো রকম তেতো অর্থাৎ উচ্ছে কিংবা করলা এই ধরনের জাতীয় কোনো কিন্তু খাবার একদমই খাবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। সুতরাং শ্রাবণ মাসে এই তিন প্রকারের খাবার থেকে কিন্তু আপনারা নিজেদেরকে একটু এড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ এই তিন প্রকারের খাবার কিন্তু আপনারা বর্জন করুন। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসে এই সকল খাবার কিন্তু একদমই খাওয়া উচিত নয়। এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি শ্রাবণ মাসের একটি গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ শ্রাবণ মাসে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো নতুন বা নতুনভাবে কোনো কাজ করবেন চিন্তা করছেন, কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসে সেই কাজ কিন্তু আপনারা শুরু করবেন না। অর্থাৎ শ্রাবণ মাসে আপনারা কিন্তু কোনো রকম নতুন কাজ কিন্তু অবশ্যই করবেন না। এবং গৃহে অর্থাৎ আপনারা যদি কোনো নতুন গৃহ নির্মাণের জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে নিবৃত্ত থাকুন, কারণ শ্রাবণ মাসে গৃহ নির্মাণ অর্থাৎ গৃহ নির্মাণের আরম্ভ করা কিন্তু একদমই অশুভ প্রিয় শ্রোতা বন্ধুরা। এছাড়াও শ্রাবণ মাসে যেটি শুভ তা হচ্ছে কোনো বিবাহিত কন্যা, কোনো যদি বিবাহিত কন্যা যদি তার নিজের পিতৃগৃহে আসে সেটা কিন্তু অনেক শুভ মানা হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল শ্রাবণ মাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
যা আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের কিছু মাহাত্ম্য অর্থাৎ শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু আপনারা অতি অবশ্যই শুনবেন। এছাড়া শ্রাবণ মাসের পুজো করার পর শ্রাবণ মাসের ব্রত কথা অতি অবশ্যই শুনবেন, কারণ শ্রাবণ মাসের পুজো করার পর ব্রত কথা না শুনলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের ব্রতকথা সম্বন্ধেও একটি সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই কিন্তু এই শ্রাবণ মাসের ব্রতকথার ভিডিওটি কিন্তু আপনারা অতি অবশ্যই দেখবেন এবং গুরুত্বপূর্ণ মতামত আপনাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগছে শ্রাবণ মাসের ব্রতকথার মাহাত্ম্য এবং শ্রাবণ মাসের পুজো করার বিধি নিয়ম, তা কিন্তু আপনারা অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আজকে আমি পিয়ালি আপনাদের সাথে কিছু সামান্য তথ্য অর্থাৎ শ্রাবণ মাসে কি কি খাওয়া উচিত বা কি খাওয়া উচিত নয় এবং কি কি কাজ করতে হয় বা কি কাজ করতে হয় না তা কিন্তু সুন্দরভাবে বর্ণনা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন হর হর মহাদেব। তাহলে আজকের মতন এখানেই জানাচ্ছি আপনাদেরকে বিদায়। দেখা হবে অন্য সময় অন্য কোনো অন্য সময়ে অর্থাৎ সুন্দর একটি ভিডিও অর্থাৎ সুন্দরভাবে আপনাদের সাথে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। এছাড়া আপনারা যদি কিছু শুনতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।